মেঘমালা আকাশে
ইয়েস, <laughs> আজকে আমি বারোটা এনিমি কিল করেছি। ফ্রি পাবজি ফায়ার খেলা যে কি যে মজার, একবার খেলতে বসলে দুনিয়ার আর কিছুই মাথায় ঢোকে না। এই খুশির সংবাদটা একটু মাহাদিকে ফোন করে জানাই। ব্যাটা সারাদিন পড়াশোনায় ডুবে থাকে, পড়াশোনা ছাড়া পৃথিবীতে আরো কত মজার জিনিস আছে, ও সব কিছুই মিস করে যাচ্ছে। <laughs>
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান। ওই
ভাইয়া, তুমি সকাল থেকে এখন পর্যন্ত ফোন নিয়ে পড়ে আছো, আর ওদিকে বারবার আম্মু তোমাকে খেতে ডাকছে, রাগ করে আমাকে পাঠিয়ে দিল। চলো তো খেতে চলো।
আরে এখন আমি খাবো না মিলি, তুই যা। মাত্রই তো গেমসটা শেষ করলাম। আজকে পুরো বারোটা এনিমি কিল করেছি আমি। এই খুশির সংবাদটা আগে মাহাদিকে দেই, তারপর খাওয়া দাওয়ার কথা চিন্তা করব।
ভাইয়া, এ কি বলছো তুমি? দিন দিন তুমি যেন কেমন হয়ে যাচ্ছ। একে কত সুন্দর ভোরে উঠে নামাজ কালাম পড়তে, কোরআন তেলাওয়াত করতে, তারপর মাদ্রাসায় যেতে, আর এখন সারাক্ষণ মোবাইলে গেমস খেলো। এটা কি ঠিক কাজ বলো ভাইয়া?
আরে চুপ কর তো মিলি, তোর কাছ থেকে এমন জ্ঞানী জ্ঞানী লেকচার শুনতে একদম ভালো লাগছে না। তুইও তো অনেক মডার্ন হয়ে গেছিস। কই আগে তো ঘরে হিজাবও পরে থাকতিস, কিন্তু এখন তো পরিস না। হ্যাঁ,
ভাইয়া, তবুও আমি বাইরে গেলে তো হিজাব পরি, ঘরে তো আমাদের পরিবারের লোকজন ছাড়া আর কেউ থাকে না, এই জন্যই হিজাব পরি না। কিন্তু তুমি পাঞ্জাবি টুপি পরে সারাক্ষণ ফ্রি ফায়ার পাবজি গেমস খেলো, নামাজ কালাম তো একদমই পড়ো না, এটা কি ঠিক বলো?
তুই এসব বুঝবি না। ফ্রি ফায়ার পাবজি এটা শুধু একটা গেম না, এটা প্রেস্টিজের ব্যাপার। আমাকে কেউ হারিয়ে দেবে আর আমি বসে বসে আঙ্গুল চুষবো, এটা হয় না। আমার বিষয় তোকে নাক গলাতে হবে না, তুই যা এখান থেকে, আমি একটু পরেই খেতে যাচ্ছি।
এর মাঝেই তাহসিন মাহাদিকে ফোন করে।
মাহাদি, একটা খুশির সংবাদ আছে, আজকে আমি পুরো বারোটা এনিমি কিল করেছি। <laughs>
ধুর, আমি কাকে কি বলতে এসেছি সে তো দেখি শোধরাবে না। এখানে সময় অপচয় করে আমার লাভ নেই, আমার স্কুল আছে, আমি যাই।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা।
কি ব্যাপার মিলি, তুমি একাই চলে এলে, তাহসিন আসলো না?
মা, ভাইয়ার কথা বাদ দাও তো, আমি গেলাম ওকে ডাকতে, আমাকে সে পাত্তাই দিল না, উল্টো দুর্ব্যবহার করলো। আবার বলছে সে নাকি আজ বারোটা এনিমি কিল করেছে, সেই খুশিতে মাহাদি ভাইয়ার সাথে কথা বলছে।
আহ, ছেলেটা আমার দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে। সারাটা ক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে, নামাজ নেই, কালাম নেই, কোরআন তিলাওয়াত নেই। আমি ওকে নিয়ে যে কি বিপদে আছি কাউকে আর বলে বোঝাতে পারবো না। খাওয়া দাওয়াটাও ঠিক সময়ে করে না, কি যে করি।
আজ আছি কাল যদি না থাকি
কি হয়েছে মা, তুমি এইভাবে কথা বলছো কেন?
এভাবে কথা বলবো না তো কিভাবে কথা বলবো? হ্যাঁ, দিন দিন তোমার এই অধপতন দেখে আমার খুবই ভয় হয়। এভাবে কি কেউ সারা দিন রাত মোবাইলের মধ্যে ডুবে থাকে বলো তো?
মা, ওসব তুমি বুঝবে না। এবার আমি খেতে এসেছি, আমাকে খেতে দাও। আর বেশি বকাঝকা করলে না খেয়ে কিন্তু চলে যাব।
তাহসিন, খেতে বসেছ, এখন অন্তত পক্ষে মোবাইল ফোনটা রাখো বাবা। আল্লাহ জি অনেক পাপ দিবে তোমাকে। আমি তো তোমাকে কোরআনের হাফেজ বানাতে চেয়েছিলাম বাবা, আর এখন তো তুমি কোরআন পড়াই ভুলে গেছো। কিন্তু তাহসিন মায়ের কোনো কথাই শোনে না। খেতে বসেও মোবাইল ফোন ঘাঁটছে সে, মেসেজ করছে। তারপর মাদ্রাসায় শিক্ষক পড়াচ্ছেন ইসলামের পাঁচটি স্তম্ভ, কিন্তু তাহসিন মোবাইল স্ক্রিনে পাবজি খেলছে। এদিকে মাহাদি বলছে,
ভাই, টিকটকের জন্য ট্রেন্ডিং মিউজিকে রিল বানাবি না?
অবশ্যই, আগে তুই একটা কুল আইডিয়া দে বন্ধু, আমি লাইটিং ফাইটিং ঠিক করে ফেলবো।
এই ক্লাসে কে কথা বলছে? আর একবার যদি কোনো কথা শুনি, ক্লাস থেকে সোজা তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
শিক্ষকের কথা শুনে ক্লাসে কথা বলা বন্ধ হয়ে যায়।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী।
ক্লাস শেষে তাহসিন আর মাহাদি মোবাইল বের করে টিকটক ভিডিও বানাতে থাকে।
লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you.
এভাবেই তাহসিনের উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড দিন দিন বেড়েই যাচ্ছিল।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি।
তাহসিনের বাবা, শুনছেন? তাহসিন দিন দিন কেমন যেন বদলে যাচ্ছে, নামাজ পড়ে না, কোরআনটা ছুঁয়েও দেখে না। ভেবেছিলাম শাসন করলে ও ঠিক হয়ে যাবে, কিন্তু ও আমার কোনো কথাই শুনছে না। এখন কি করি বলুন তো?
আসিয়া, আমাকে আগে বলনি কেন? কতদিন থেকে এমন করছে ও?
অনেক দিন হয়ে গেল, মোবাইলটা হাতে পাওয়ার পর থেকে ও একদম চেঞ্জ হয়ে গেছে। এখন মোবাইল চাইলেও দিতে চায় না। কি করা যায় বলুন তো?
বুঝেছি, ওর মোবাইলের প্রতি আসক্তি চলে এসেছে, আর এই মোবাইলই ওকে ইমানহারা করছে। কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। আমরা বললে ও আরও বিগড়ে যেতে পারে। এ বিষয়ে আমাদের মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলতে হবে, দেখি পরামর্শ দিতে পারেন কিনা।
শুতে আগের মতো ওকে ঠিক করে দিতে।
আসিয়া, হুজুর যেটা করবেন সেটাই সন্তানের মঙ্গলের জন্য হবে। তুমি চিন্তা করো না, আমি দেখি কি করা যায়।
তখন রাত বাজে বারোটা। তাহসিন তখনও মোবাইলে গেমস খেলছে। গেম শেষ করে হঠাৎ চোখ পড়ে ঘরের কোণে রাখা ধুলি জমা কোরআনের দিকে।
আরে, এ তো কোরআন শরীফ, বহুদিন খোলা হয়নি, শেষ কবে পড়েছি তাও তো মনেও নেই।
ঠিক তখনই মোবাইলে একটা টিকটক নোটিফিকেশন চলে আসে। সে আবারও মোবাইলে ডুবে যায়। এভাবেই প্রায় ভোররাত্রি পর্যন্ত মোবাইলে গেমস খেলতে থাকে। ফজরের আজান হলে সে নামাজ না পড়েই ঘুমিয়ে পড়ে।
আল্লাহু আকবার।
হুজুর, বড় বিপদে পড়ে আপনার শরণাপন্ন হয়েছি। আমার ছেলে তো আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন পড়তো, নিয়মিত মাদ্রাসায় যেত, কিন্তু এখন সারা দিন রাত মোবাইলে গেমস খেলে আর টিকটক ভিডিওতে ডুবে থাকে। খুবই বিপদে আছি হুজুর।
কি বলেন আব্দুল্লাহ ভাই, আপনার ছেলে তো খুবই ভালো ছেলে ছিল, কিভাবে এমন হয়ে গেল? আচ্ছা ঠিক আছে, চিন্তা করবেন না। শয়তানের ধোকায় কেউ খারাপ পথে যেতে পারে, কিন্তু আল্লাহ অবশ্যই তাকে আবার হেদায়েতের পথে নিয়ে আসবেন। শুধু একটু সময়ের অপেক্ষা আর দোয়া করতে হবে। আমি ওর সাথে কথা বলবো ইনশাল্লাহ।
সত্যি হুজুর, আপনি আমার ছেলের সাথে কথা বলবেন? আলহামদুলিল্লাহ, আপনি আমাকে বাঁচালেন। আমরা চাই ও ভালো হয়ে যাক, আল্লাহর ইবাদত করুক।
চিন্তা করবেন না ভাই, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।
তাসিন বেটা, একটু শোনো তো, কিছু কথা বলবো তোমার সাথে।
জি হুজুর, বলুন।
তুমি কি জানো মোবাইল শয়তানের সবচেয়ে আধুনিক অস্ত্র? তুমি সারা দিন রাত ফোনে সময় কাটাও, আর তুমি নিজেও জানো না তুমি কোন দিকে যাচ্ছ। তোমার চোখ, কান, হাত সব তো শয়তানের কাজে সাহায্য করছে বাবা।
মানে আপনার কথা তো কিছুই বুঝতে পারলাম না হুজুর।
একবার চিন্তা করো, যদি এখনই তুমি মারা যাও, তখন তুমি কবরে কি নিয়ে যাবে? কবরে তিনটি প্রশ্নের জবাবই বা কিভাবে দিবে? জিন্দেগি ভর তোমার যে জাহান্নামের আগুনে জ্বলতে হবে বাবা। এই দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে শুধুমাত্র আমরা আল্লাহর ইবাদত করার জন্য এসেছি, অন্য সব কাজই আমাদের কাছে তুচ্ছ।
হুজুরের এমন কথা শুনে ভয়ে তাহসিনের মুখটা শুকিয়ে গেল, মনে অনুশোচনাও জাগ্রত হলো।
শোনো তাহসিন, তোমার বাবা মা তোমার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত বাবা। এখনো সময় আছে, এসব ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে এসো। আল্লাহর কাছে মোনাজাত করো, কান্নাকাটি করো, তওবা করো, দেখবে শয়তানি কাজ তোমার থেকে দূরে চলে গেছে। এতে তুমি ইহকালেও শান্তি পাবে, পরকালেও পাবে। আশা করি আমি তোমাকে বোঝাতে পেরেছি। আমি তাহলে এখন গেলাম বাবা।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
রাতে বিছানায় একা তাহসিন শুয়ে শুয়ে ভাবছে।
আমি তো ছোটবেলায় হুজুরের কাছে কোরআন পড়েছি, নামাজ পড়েছি, এখন এই আমি টিকটক আর মোবাইল গেমসের দাস হয়ে গেছি। না, হুজুর তো ঠিক কথাই বলেছে, আমি তো সত্যিই অনেক অন্যায় কাজ করছি, শয়তানের ধোকায় পড়ে গেছি। এভাবে চলতে থাকলে আল্লাহ তাআলা তো আমাকে কখনোই ক্ষমা করবেন না।
এরপর সে ধীরে ধীরে তাকায় কোরআনের দিকে এবং উঠে গিয়ে কোরআন খোলে। সে আলতো করে কোরআন শরীফে চুমু খায়, চোখে তার পানি।
যে কেউ পথ হারাতে পারে, কিন্তু যে ফিরে আসতে চায় আল্লাহ তার জন্য পথ খোলা রাখেন। ফিরে এসো তোমরা ইমানের পথে, মোবাইল স্ক্রিন নয়, কোরআনেই আছে শান্তি, সেই শান্তি তোমাকেই খুঁজে নিতে হবে।
ছোট্ট বন্ধুরা, তোমরা কিন্তু তাহসানের মতো ভুল পথে যেও না, সবসময় সঠিক পথে থাকবে, আর সেই পথ হচ্ছে আল্লাহ তাআলার পথ। আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্টস করে জানাও। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রসুলপুর মহল্লায় রহিম মিয়া আর হালিমা নামের এক গরিব দম্পতি বাস করত। রহিম মিয়া সারাদিন রিকশা চালাতো আর হালিমা মহল্লার ধনী বাড়িতে ফুলবাগান পরিষ্কার করত আর ঝরে পড়া ফুলগুলো কুড়িয়ে বাজারে বিক্রি করত। এভাবেই মোটামুটি তাদের সংসার কষ্ট করে চলছিল। হালিমার এক ছেলে আর এক মেয়ে ছিল। ছেলের নাম ছিল সায়েম আর মেয়ের নাম ছিল জান্নাতুল। তারা দুজনেই মাদ্রাসায় পড়াশোনা করত।
আসসালামু আলাইকুম বাবা, আমাদের মাদ্রাসায় হুজুর আজই বেতন নিয়ে যেতে বলেছে। আজ তিন মাস যাবৎ মাদ্রাসায় বেতন দেওয়া হয় না। হুজুর বলেছে আজ যদি বেতন না দেই তাহলে আমাদের দুজনকেই মাদ্রাসা থেকে বের করে দিবে।
হ্যাঁ বাবা, বোন ঠিক কথাই বলেছে। আজই আমাদের বেতন নিয়ে যেতে হবে, তা না হলে যে আমরা আর মাদ্রাসায় পড়তে পারবো না।
বাবা সায়েম, এখনই কি করে বেতন দেই বলো তো? আর দু একদিন আগে বললে তো আমি ব্যবস্থা করতাম। হঠাৎ করে বললে কি আর বেতনের টাকা জোগাড় করা যায় বলো? সামান্য রিক্সা চালাই, আর তোমাদের মা ফুল কুড়িয়ে বিক্রি করে। কোনোভাবে দুঃখে কষ্টে সংসারটা চলে। হঠাৎ করে এতগুলো টাকা কোথা থেকে পাবো এখন?
কিন্তু বাবা, বেতন না নিয়ে গেলে তো আমাদের আর যে মাদ্রাসায় পড়তেই দেবে না।
শুনেন, এত চিন্তা করছেন কেন? ছেলে মেয়ে দুটোকে তো পড়াশোনা করাতেই হবে। ওদের তো আর আমাদের মতো মূর্খ বানাতে পারবো না। পড়াশোনা করলে ওরা শিক্ষিত হয়ে কোনো না কোনো চাকরি বাকরি করতে পারবে। আমাদের তো জীবন রিক্সা চালায় আর ফুল কুড়িয়ে চলে যাচ্ছে। ওদের তো আর এমন ছোট কাজ করলে চলবে না। আমার কাছে জমানো তিনশো টাকা আছে, আমি ওই টাকাটাই ওদের দিচ্ছি।
মা, তিনশো টাকা দিয়ে তো হবে না, বেতন বাকি তিন মাসের পনেরোশো টাকা। তিনশো টাকা দিয়ে কি করব মা?
মারে, আজ তিনশো টাকা তোর হুজুরকে দিয়ে একটু বুঝিয়ে বলিস, আর দু একদিনের মধ্যে ব্যবস্থা করে বাকি টাকাও দিয়ে দিব। আজকে বললে তো আর পনেরোশো টাকা জোগাড় করা যায় না মা, একটু তো সময় দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে মা, তোমার কাছে যা আছে তাই দাও, হুজুরকে বুঝিয়ে বলবো, দেখি কি বলে উনি।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
কি ব্যাপার সায়েম জান্নাতুল, তোমাদের যে কালকে বলেছিলাম তিন মাসের বেতনের পনেরোশো টাকা আনতে, টাকাটা এনেছো কি? আজ কিন্তু টাকা না পেলে সোজা তোমাদের ক্লাস থেকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। আমাদেরও তো সংসার আছে, ফ্রি ফ্রি তো আর আমি তোমাদের পড়াতে পারবো না।
হুজুর, টাকা এনেছি, কিন্তু মাত্র তিনশো টাকা এনেছি, পুরো টাকাটা আনতে পারিনি। মায়ের কাছে তিনশো টাকাই ছিল। আমরা তো গরিব মানুষ, অত টাকা তো আর আমাদের নেই। তবে বাবা বলেছেন দু একদিনের মধ্যেই কষ্ট করে হলেও রিক্সা চালিয়ে মাদ্রাসার পুরো বেতনটা শোধ করে দিবেন।
মাত্র তিনশো টাকা? এ তো ফকিরের ভিক্ষা। আমি কি এখানে ভিক্ষা করতে বসেছি নাকি? তিন মাসের বেতন মাত্র তিনশো টাকা দিচ্ছ? তিন মাসের তো পনেরোশো টাকা হয়। কোত্থেকে যে সব ভিখারি শিক্ষার্থী চলে আসে কে জানে। এর জন্য কি কষ্ট করে আমি লেখাপড়া করে শিক্ষকতা করছি? আমাদেরও তো সংসার চালাতে হয়।
হুজুর, এভাবে বলছেন কেন? বাবা মা তো বলেইছে দু একের মধ্যেই টাকাটা পরিশোধ করে দিবে। আপাতত এই টাকাটা নিন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর মাত্র তিন দিন সময় দিলাম। এই তিন দিনের মধ্যেই মাদ্রাসার সমস্ত বেতন পরিশোধ করে না দিলে তোমাদের আর এই মাদ্রাসায় পড়া হবে না, এই আমি বলে দিলাম।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা হৃদয়ের।
মা, হুজুর তো তিনশো টাকা নিতেই চাচ্ছিল না, বলছিল আমরা নাকি তাকে ভিক্ষা দিচ্ছি। পুরো টাকাটাই সে তিন দিনের মধ্যেই চেয়েছে। যদি পুরো টাকাটা না দিতে পারি তাহলে আমাদের দুই ভাই বোনকে মাদ্রাসা থেকে বের করে দিবে।
হায় আল্লাহ, মানুষ যে কেন এত কঠোর হয়। আমরা গরিব মানুষ, টাকাটা দিতে দুদিন না হয় দেরি হয়েছে, তার জন্য স্কুল থেকে তাড়িয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে মা, তোদের বাবা তো বলেছে ব্যবস্থা করবে, দেখবি ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। তোদের বাবা আসলে আমি বলবো তাকে।
এদিকে বিকেলবেলা রহিম মিয়া রিকশা চালিয়ে কিছু চাল ডাল নিয়ে বাড়ি ফিরে এলো আর একশো টাকা হালিমার হাতে দিল।
হালিমা, এই একশো টাকাটা রাখো। আজকের চাল ডাল কিনে এই একশো টাকায় বেঁচে গেছে। এভাবে একটু করে টাকা বাঁচিয়ে ওদের মাদ্রাসার বেতনটা পরিশোধ করতে হবে।
আপনি শুধুমাত্র একশো টাকা করে জমিয়ে ওদের মাদ্রাসার বেতন পরিশোধ করবেন কি করে? কিন্তু আজই তো মাদ্রাসার হুজুর বলে দিয়েছে ওদের তিন দিনের মধ্যেই মাদ্রাসার বেতনের সমস্ত টাকা পরিশোধ না করলে ওদের মাদ্রাসা থেকে বের করে দিবে। কিন্তু এভাবে একশো টাকা করে জমালে তো চোদ্দ পনেরো দিন লেগে যাবে ওদের বেতনের টাকা জোগাড় করতে।
আমার কি করার আছে হালিমা? সারাদিনে রিক্সা চালিয়ে দু তিনশো টাকার মতো রোজগার হয়। সে সামান্য রোজগারে চাল ডাল কিনবো নাকি ওদের বেতন জোগাড় করবো বলো তো? কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকে রাতেও রিক্সা নিয়ে বের হব। দুই একদিন রাত জেগে রিক্সা চালিয়ে দেখি যদি কিছু টাকা রোজগার করতে পারি। শুনেছি রাতে রিক্সা চালালে ভাড়ার টাকাটাও বেশি পাওয়া যায়।
কি বলছেন কি আপনি? সারা দিনরাত পরিশ্রম করলে আপনার শরীর কি চলবে? আপনি তো অসুস্থ হয়ে পড়বেন, তখন আমাদের সংসারের হাল ধরবে কি শুনি?
কিন্তু তাতে কিছু করার নেই হালিমা, ছেলে মেয়েদের তো পড়াশোনা করাতেই হবে। ওদের নিয়ে যে আমার অনেক স্বপ্ন। তুমি আমাকে কিছু খেতে দাও, আমি খেয়ে দিয়ে আবার রিক্সা নিয়ে বেরিয়ে পড়ব।
আচ্ছা ঠিক আছে, আপনি হাত মুখ ধুয়ে আসেন, আমি খাবার রেডি করছি।
আমাদের বড়ই শানওয়ালা, নবীজি। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি।
এই যে রিক্সাওয়ালা ভাই, আমাকে কি একটু কলাতলি মহল্লায় রেখে আসতে পারবে?
কলাতলি মহল্লা? সে তো অনেক দূর, এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটারের রাস্তা হবে। ওই মহল্লায় যাওয়ার আগে দুটো গহীন জঙ্গল পড়ে। এত রাতে দুটো জঙ্গল পেরিয়ে যাব কিভাবে, আমার যে খুব ভয় করে।
ভয়ের কিছু নেই ভাই, দুজনে গল্প করতে করতে যাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। এত রাতে তো আর রিক্সা গাড়ি কিছুই পাচ্ছি না, তাই বাধ্য হয়ে বলছি। আমি শহর থেকেই মাত্রই এলাম। তুমি যদি আমাকে একটু কলাতলি মহল্লায় পৌঁছে দাও ভাই, তাহলে আমি তোমাকে এক হাজার টাকা দিব।
এতগুলো টাকার কথা শুনে রহিম মিয়া ভাবল, যদি টাকাটা সে পায় তাহলে তার ছেলে মেয়েদের স্কুলের বেতন পরিশোধ করতে পারবে। তাই তার যতই কষ্ট হোক আর যতই ভয় লাগুক না কেন, সে যেতে রাজি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আপনি রিকশায় উঠে বসুন, আমি নিয়ে যাচ্ছি।
এরপর লোকটি রিকশায় উঠে বসল আর রহিম মিয়া রিকশা চালিয়ে সেই গহীন কালো অন্ধকারের মধ্যেই চলল কলাতলি মহল্লার উদ্দেশ্যে। পথে যাওয়ার সময় সে দুটো বড় বড় গহীন জঙ্গল অতিক্রম করল। তারপর সে কলাতলি মহল্লায় পৌঁছে গেল।
এসেছি সাহেব, এ- এটাই কলাতলি মহল্লা।
যাক, অবশেষে তাহলে নিজের মহল্লায় আসতে পারলাম। তোমাকে আমি পনেরোশো টাকা দিলাম ভাই, তুমি অনেক কষ্ট করেছো। এত রাতে কেউ এদিকে আসতেই চাচ্ছিল না। আমি তাহলে যাচ্ছি এখন, তুমি সাবধানে ফিরে যেও ভাই।
তারপর রহিম মিয়া ভয়ে ভয়ে রিকশায় উঠে বসল, কারণ এতক্ষণ তারা দুজনে ছিল, এখন সে একা হয়ে গেল। কি করে সে এই গভীর রাতে গহীন দুটো জঙ্গল পার হবে, এটা ভেবে তার অনেক ভয় করছিল।
হে আল্লাহ, আমার খুব ভয় করছে। এই জঙ্গলে শুনেছি বড় বড় বাঘ আছে। যদি এখন কোনো বাঘ এসে আমাকে আক্রমণ করে ফেলে তখন কি হবে আমার? আল্লাহ, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো, আমাকে সহি সালামতে আমার পরিবারের কাছে পৌঁছে দিও।
রহিম মিয়া যখন রিকশা চালাচ্ছিল আর মনে মনে এসব কথা বলছিল, তখনই জঙ্গল থেকে লাফ দিয়ে একটা বাঘ এসে তার রিকশার সামনে হাজির হলো।
হায় আল্লাহ, এ কি বিপদ হলো আমার! বলতে না বলতেই হঠাৎ করে বাঘ এসে পড়লো। এখন আমি এখান থেকে কি করে যাব আল্লাহ? আ- আমি তো গরিব মানুষ, আমি পেটের দায়ে এখানে এসেছিলাম। ছেলে মেয়ে দুটো আমার মাদ্রাসায় পড়াশোনা করে, তো ওদের মাদ্রাসার বেতনের টাকা জোগাড় করতেই আমি এসেছি। আমি মনে হয় আর বাড়িতে ফিরবো না। আল্লাহ, তুমি ছাড়া আমাকে সাহায্য করার মতো কেউ নেই। আমাকে বাঁচাও আল্লাহ, আমাকে বাঁচাও।
বাঘটি ততক্ষণে রেগে মেগে আগুন হয়ে গর্জন করছে। কখন সে রহিম মিয়াকে খেতে পারবে, কারণ বাঘটিকে দেখে খুব ক্ষুধার্ত লাগছিল। মনে হচ্ছিল সে কদিন থেকে কিছুই খায়নি। রহিম মিয়াকে সে আজ তো একেবারে গিলে খাবে। কিন্তু রহিম মিয়া রিকশা থেকে নামছিল না, আর বাঘটি রহিমের রাস্তা থেকেও যাচ্ছিল না।
হায় আল্লাহ, এই বাঘ তো আমার রাস্তা থেকে সরছে না। ও যেভাবে বসে আছে মনে হচ্ছে আমাকে না খেয়ে এখান থেকে সে যাবে না। এ, এখন আমি কি করব?
হঠাৎ রহিম মিয়ার মাথায় বিপদে পড়ার দোয়া ইউনুসের কথা মনে পড়ে গেল।
হায় হায়, আমি তো দোয়া ইউনুসের কথা ভুলেই গিয়েছিলাম। যে দোয়া ইউনুস ইউনুস নবীকে মাছের পেট থেকে রক্ষা করেছিল। আমার কাছে এখন এই দোয়া ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি একমাত্র পারো আমাকে বাঁচাতে। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালামিন।
এভাবেই কয়েকবার জোরে জোরে দোয়া ইউনুস পড়তেই জঙ্গলের ভিতরে বিকট একটা শব্দ হলো আর বাঘ।